নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, ঘড়িতে এখন সকাল 10টা মতো বাজে। পিকনিকের সেই রজনীগন্ধা স্টিকগুলো কি সুন্দর ফুটেছে দেখুন ফুলগুলো। ভাবতেই পারিনি যে এত সুন্দর ফুল ফুটবে এগুলোতে। একটাও তো ফুল ছিল না, শুধুমাত্র কড়ি দেখেই আনা হয়েছিল। আর কড়িওগুলো ছিল এমন ছোট ছোট, তা থেকেই আবার ফুল ফুটবে ভাবতেই পারিনি। এত সুন্দর ঘরটা গন্ধ হয়ে আছে, ভারী সুন্দর লাগছে। এখন তো তিনজন মিলে রেডি হয়ে যাব একটু বিয়ে বাড়িতে। সকালের জল খাবারের ব্যবস্থা আছে ওখানে, কিন্তু রেডি হতে হতেই সকাল 10টা বেজে গেল। যা কুয়াশা বাইরে আর ঠান্ডা, দেখতে দেখতেই 10টা বেজে গেল। এই যে রেডি হয়ে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। কি সুন্দর গেটটা সাজিয়েছে। সকাল সকাল আসতে বলেছিল, কিন্তু কোনো কাজ না থাকলেও সেই 10টাই বেজে গেল রেডি হতে হতে। চলো ভেতরে গিয়ে দেখি সবাই কি করছে। আজ বিয়ে, আজ তো বাড়িতে প্রচুর রকম কাজ থাকবে। ঢুকেই দেখি ঠাকমা ঠিক রেডি হয়ে চলে এসেছে, কাকিমারাও সব সেজে গুজে রেডি। অবশ্য বিয়ের কাজ এখনও কিছু শুরু হয়নি, সবাই কেবলই এসে পৌঁছেছে। এই যে এখানে বৃদ্ধি কাজ শুরু হবে, গুড্ডির দাদাই সেই কাজটি করবে। যেহেতু গুড্ডির দাদাই বড়, তাই গুড্ডি দাদাইকে দিয়েই এটা করানো হবে। আর ওদিকে হবে এখন হলুদ কোটা। ঠান্ডা থাকলেও এতদিন বেশ রোদ ঝরঝরে দিন ছিল, কিন্তু এই দুই দিন হলো সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না। তবে এই শীতকে বেশি পাত্তা না দিয়ে সবাই এখানে মন দিয়ে সাজগোজ করছে।
তোমার মাসিমণি ধরছে না, টাচ করেছে কিন্তু তুলছে না। মাসিমণি তুলছে না কিন্তু টাচ করে। কি করছো? ভিডিও করছো তো? এই দুটো দুটো আমাদের সেম সেম, ঠিক আছে তো? আমি তোমার ডিরেকশন দিচ্ছি। বাবাকে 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 নাও, বাবাকে নাও।
হ্যাঁ হ্যাঁ।
টিনা মাসি, টিনা মাসি।
হলুদ কোটা, ধান কোটা সবই হলো। ধান কুটে সেই ধান থেকে আবার চাল বার করতে হলো। কত রকম নিয়ম আছে। এই সব আচার নিয়মের সময় এত হাসি মজা হয়, এক একজন এক এক রকম মন্তব্য করতে থাকে আর তাই নিয়ে চলে হাসাহাসি। এগুলোই তো আমাদের জীবনে বেঁচে থাকার রসদ, এগুলোই আমাদের জীবনের একঘেয়েমিগুলোকে দূর করে দেয়। ওদিকে হলুদ কোটা কমপ্লিট, সেই হলুদ নিয়ে এখানে ঠাকুরমশাই বিয়ে শুরু করছেন। একটু পরেই আবার ছেলের গায়ে হলুদ হবে, সেই হলুদ যাবে মেয়ের বাড়িতে। বাড়ির ছাদে হয়েছে জলখাবারের আয়োজন। নিচে হলুদ কোটার কাজ কমপ্লিট করে সবাই এখন সেখানেই চলে এসেছি। এরপর আবার নানান রকম রিচুয়াল শুরু হবে, তার আগে একটু খাওয়া দাওয়াটা সেরে নিই। জলখাবার খেয়ে এবার যাবো একটু বাড়িতে। গুড্ডিকে স্নান করিয়ে একটু সাজুগুজু করিয়ে নিয়ে আসবো। অত সকালে এসেছি তো, তখন সোয়েটার পরিয়েই আনতে হচ্ছে। বিয়ে বাড়িতে আবার সোয়েটার পরায় ওর ঘোর আপত্তি। ও ভালো ভালো ফ্রক পরবে, ভালো ভালো ড্রেস পরবে, সাজবে গুজবে।
ঠান্ডা একবারে। জামাই মানুষ কিরম তদারকি করছো তুমি?
আমি তো গরম গরম খেয়েছি, ফুলকপি লুচি গরম করে খেয়েছি।
নিজে গরম খেয়ে বউদের ঠান্ডা খাওয়াচ্ছ, সবাইকে ঠান্ডা খাওয়াচ্ছ?
আমি জানি।
বাড়ির জামাইয়ের নামে নিন্দা করেছি, তাই ঠিক করেছে সে এখন দায়িত্ব নিয়ে আমাকে লুচি খাওয়াবে গরম গরম। ওদিকে আবার গরম গরম লুচিও তাই ভাজা হচ্ছে।
Is it okay?
কি বদমাইশ।
হুম,
দুজনকে নিয়ে নে ভাই, নাহলে তোরা খেতে পাবি না।
ওকে দেখো।
হ্যাঁ।
বাড়ি এসে গুড্ডি আর ওর বাপি স্নানটা সেরে নিল। গুড্ডির বাপি পরেছে একটা লাল টুকটুকে পাঞ্জাবি, আর সবাই যেহেতু এখন হলুদ পরেছে তাই গুড্ডিকেও একটা হলুদের মধ্যে ফ্রক পরিয়ে দিয়েছি। এটাতেও ভারী খুশি হয়েছে। হালকা রোদ উঠেছে এখন, এখন আর গায়ে সোয়েটার না চাপালেও চলবে। চলুন এবার ঝটপট বিয়ে বাড়ি যাই। আবার এখানে এসে দেখি ছেলেরও নাকি গায়ে হলুদ হয়ে গেছে, আর সেই হলুদ নিয়ে কয়েকজন মেয়ের বাড়িতে চলেও গেছে। মেয়ের বাড়ি তো এখানেই, হেঁটেই গেছে সবাই। ওই যে বলতে বলতে সবাই আবার চলেও এসেছে। সকালে পরে এসেছিলাম আমি সবুজ একটা শাড়ি, তবে এখন বাড়ি গিয়ে আবার একটা হলুদ শাড়ি পরে এসেছি। কাকু বাজনাটা করেনি, ওই জন্যই সবার একটু মনটা খারাপ। যে বাজনা থাকলে একটু নাচানাচি হতো, সবাই একটু বেশি আনন্দ করতে পারতো। তবে বাজনা একেবারেই যে করেনি তা নয়, ঢোল আর কাসর এরকমটা করেছে আর কি। চলুন তাই নিয়ে সবাই মিলে বেরোচ্ছি এখন জল সইতে। এখানে তো অনেক নদী পুকুরই আছে, তবে কোথায় যাওয়া হবে জল সইতে সেটা মিলেই সবাই আলোচনা করছে। অবশেষে ঠিক হলো অঞ্জনা নদীতে যাওয়া হবে জল সইতে। এটা নাকি বাড়ি থেকে বেশ খানিকটা দূর, কিন্তু কি আর করার, একটা দিনই তো যেতে হবে। চলুন সবাই মিলে হাঁটা ধরেছি। এই যে পৌঁছেও গেছি অঞ্জনা নদীতে। এই নদীর নাম ছোটবেলায় সবাই বইয়ে পড়েছে, এইটি সেই অঞ্জনা নদী। আমার দাদু বাড়ি ছিল এই একদম অঞ্জনা নদীর কাছাকাছি জায়গায়, তাই ছোটবেলায় খুব আসা হতো, কিন্তু এখন বড় হওয়ার পর আর এই নদীটা খুব একটা চোখে পড়ে না। এই দিকটায় আমাদের খুব একটা আসা হয় না। এই নদীটি আগে বিশাল বড় নদী ছিল, এখন আবার জায়গায় জায়গায় চর পড়ে গেছে নদীটার। বিয়ে বাড়িতে আমি নেমন্তন্ন খেয়েছি তো প্রচুর, কিন্তু নিজেদের বিয়ে কিংবা কোনো বিয়েতে নিজে হাতে সবটা দেখা সবটা করা, এটা তো আমার বোনের বিয়ে থেকেই শুরু হয়েছে। আমার বোনের বিয়েতেও কাছ থেকে সবটা দেখেছি, আবার কিছুদিন আগে মাসির মেয়ের বিয়ে হলো, সেখানেও সবটা দেখেছি করেছি। তাই দেখছি বিয়ের নিয়মকানুনগুলো মোটামুটি আমার সবই চেনা হয়ে গেছে। এই ঠাকুমা আবার কাকিমণিকে সবটা বলে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে। পান সুপারি মিষ্টি দিয়ে ঘাটকে নেমন্তন্ন করতে হয়, তারপর সেখান থেকে জল তুলে নিয়ে যেতে হয় বাড়িতে ছেলে কিংবা মেয়ের জন্য। ওই যে আরেকটি বিয়ের জন্য জল সইতে আসছে। আমার যে কাকিমার পার্লার আছে তাকে তো আপনারা চেনেন, সে কাকিমা কিন্তু আমাদের এই বিয়ে বাড়িতে নেই, কেননা ওই কাকিমার খুব কাছেরই এক রিলেটিভের বিয়ে আছে আবার। এই যে তারাই এসেছে এখন জল সইতে, ওখানে কাকিমাকেও দেখতে পাবেন আপনার। ঠাকুমা এতক্ষণ নাচার সুযোগ পাচ্ছিল না, এই ফাঁকে ওদের সাথে ঠাকুমাও একটু নেচে নিল। ব্যাস জল সওয়া হয়ে গেছে, সবাই বাড়ি ফিরে এসেছি। গুড্ডিকে নিয়ে গেছিলাম না এই রোদের মধ্যে, এতটা রাস্তা হাঁটতে হাঁটতে যাবে, আবার তো রাত্রে আনন্দ করতে হবে। গুড্ডি ওর পিপির কাছে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছে। এখানে নাকি মাদুর পাতা আর একটা রিচুয়াল আছে, বর বউকে বিয়ে করে নিয়ে এসে দুজনে মিলে এই মাদুরে এসে বসবে।
এখানে বসেই আশীর্বাদ হবে, তাই নাকি সবাই মিলে এই মাদুরটাকে পেতে রাখতে হয়। এই বিয়ের কটা দিন পাত্র আর পাত্রীর অবস্থাটা হয় কিন্তু খুবই করুণ, তারা পুরো ভ্যাবাচাকা খেয়ে থাকে। বাকিরা যেখানে উঠতে বলে সেখানে উঠতে হয়, আর যেখানে বসতে বলে সেখানে বসতে হয়। ওই যে জল সয়ে আসা, সেই জলটা এখন ওকে মাথায় একটু ছুঁয়ে দিতে হবে। ক্যামেরাম্যানগুলোর জন্য এক একটা রিচুয়াল তিনবার চারবার করে করতে হচ্ছে। তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন পোজে পোজে ছবি তুলছে। এবার দুপুরের খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরবো, একটুখানি রেস্ট নিয়ে তারপর আবার রেডি হব। যেহেতু কাছাকাছি বিয়ে, ওই জন্য হাতে একটু সময় পাবো রেস্ট নেওয়ার। সবাই ওই জন্য হুটোপাটা করছে, বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর সাজগোজ শুরু করবে। কেউ কেউ পার্লারে যাচ্ছে, তবে আমি নিজেই সাজবো। গুড্ডির সাজটা নাকি একটু কম হয়েছে, তাই ওর মুখটা ভার। আপনারাই বলুন তো ওকে কেমন লাগছে দেখতে। শুনেছিলাম কেউ কেউ বেনারসি পরছে, কিন্তু আমি আর বেনারসি পরলাম না, বড্ড ভারী হয় তো। আমি একটা হালকা সিল্কের মধ্যেই পরে নিয়েছি, তবে এই দিদিভাইয়ের মতো রানী আর নেভি ব্লু দিয়েই পরেছি। আমরা চলেই এসেছি, ওই যে সামনে আলো ঝলমল করছে, ওইটি হলো আমাদের লজ। কন্যাযাত্রী তো আমি অনেকের বিয়েতেই অনেক জায়গায় গেছি, বোনেদের বিয়ে হয়েছে, কিন্তু বরযাত্রী মনে হচ্ছে আমি কোনোদিন যাইনি। এইটাই বোধহয় আমার জীবনের প্রথম বরযাত্রী যাওয়া। যাক, এই এক নতুন অভিজ্ঞতা হলো। বাড়ির একটা মাত্র বউ আমি, ছেলের বৌদি বলতেও এখানে আমি একটাই আছি। এই যে আমাদের বাড়ির জামাইকে দেখুন, লাল সাদা পাঞ্জাবিতে কি সুন্দর লাগছে দেখতে। আমি তো ওকে বলছিলাম যে মনে হচ্ছে যেন আজ তোমারই বিয়ে। পাত্র তো আমাদের আসার অনেকক্ষণ আগেই এসেছে, ঢুকে দেখছি পাত্রীও রেডি। পাত্রীর মাকেও কি সুন্দর লাগছে দেখুন, আট পরে করে শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে। শুনেছিলাম তো সন্ধ্যার দিকের লগ্নেই বিয়ে ওদের। এই যে বরযাত্রীগুলো সবাই চুপচাপ বসে আছে, খুব মজার কিন্তু এটা, নিজের এলাকাতে নিজেরাই বরযাত্রী হয়ে আসা। গুড্ডির বাপিকে দেখুন, বরযাত্রীদের হাতে হাতে মিষ্টির বাক্স দিচ্ছে। বুঝতে পারছি না গুড্ডির বাপি বর পক্ষ নাকি কনে পক্ষ। এদিকে দেখছি চিকেন পকোড়া আর কফির ব্যবস্থা আছে। দাঁড়ান, এখান থেকে একটু কিছু নিয়ে নিই। খাওয়া দাওয়া তো অনেক দেরি আছে, একটু এগুলো ততক্ষণ খেতে থাকি। গুড্ডিরা দুই বোন লাইনে দাঁড়িয়ে পড়েছে। এইগুলো খাওয়ার কথা ওদের একদম ভুল হবে না, এগুলো তো ওদের কাছে প্রিয় খাবার। গোটা বিয়ে বাড়িতে দুই বোন কিন্তু একদম আঠার মতো চিপকে আছে একে অপরের সাথে। এরা আমাদের এক রিলেটিভ, কিন্তু প্রথমবার ওদের সাথে আমার দেখা, তাই ওরা খুব করে রিকোয়েস্ট করছে কলকাতায় গেলে যেন ওদের বাড়িতে যাই। ওরা কলকাতা থেকে এসেছে, আবার এখন ফিরেও যাবে, ওই জন্যই তাড়াহুড়ো করে খেতে বসে পড়েছে। অনেকক্ষণ হলো এসেছি, পাত্রের সাথে একবারও দেখা হয়নি। এই যে এইবার পাত্রকে দেখতে পেয়েছি, যাচ্ছে এখন বিয়ের মণ্ডপে, এক্ষুনি বিয়ে শুরু হবে। কি মিষ্টি লাগছে দেখুন ওকে দেখতে। বিয়ের সাজে প্রতিটা মেয়েকেই সত্যিই খুব সুন্দর লাগে। যারা ওর পিঁড়ি ধরবে ওদের এতটুকুও কষ্ট হবে না, ও এতটাই রোগা। দুটির মুখেই সারাক্ষণ হাসি লেগে আছে। আমার দেওরটাকে দেখুন একবার, মুখে হাসি আর ধরছে না। আর মুখে হাসি লেগে থাকবে নাই বা কেন, প্রায় 10 বছর ধরে দুজন দুজনকে ভালোবাসে। প্রায় 10 বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেতে চলেছে। এটা কি কম আনন্দের ওদের কাছে?
ওদের দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়ছিল। এই সময়টা আমার বিয়েতেও সবাই ভীষণ মজা করেছিল আমাদেরকে দুজনকে উঁচু করা নিয়ে। সবার বিয়েতেই এই জিনিসটা কিন্তু বেশ মজার লাগে দেখতে। চলুন, বিয়ে কমপ্লিট, এবার সিঁদুরদানের পালা, তাহলেই বিয়ে সম্পূর্ণ। এই একটা জিনিস জীবনকে অনেকটা বদলে দেয়। কত দায়িত্ব, কত অধিকার, দুজনেই কত নতুন নতুন সম্পর্কের সাথে জড়িয়ে গেল। ঠাকুর দেখতে বেরিয়ে কিংবা মেলাতে গিয়ে যদি কোনো সময় নজরে পড়েছে এই দুটো একসাথে, সেখান থেকে আমরাই সরে গেছি, যাতে ওরা লজ্জায় না পড়ে, ওদের কোনো অস্বস্তি না হয়। এখন আর সেটি হবে না। আমার যখন বিয়ে হয় 7 বছর আগে, রূপ তখন একদম ছেলে মানুষ। মনে হচ্ছে যেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আজ বিয়ে করে নিল, কত বড় হয়ে গেল ওরা। এবার ওরা একে অপরের দায়িত্ব নেবে, নতুন জীবন শুরু করবে। বাসি বিয়ে তো অনেকের পরের দিন হয়, তবে এদেরটা আজকেই সেরে নেওয়া হলো। কাল সকালেই নাকি লজ ছেড়ে দিতে হবে, ওই কারণে। চলুন, এদের তো বিয়ে কমপ্লিট হলো, এবার ওই দুটোকে বসিয়ে গিয়ে খাওয়ানোর ব্যবস্থা করি। বাচ্চা মানুষ তো, অনেকটা রাত হয়ে গেছে, এরপরে খেলে আর ওদের হজম হবে না। এই দুটোকে খাওয়াতে নিয়ে এসে আমি পড়েছি মহা ঝামেলায়। আমারটা তো একদম ঝাল খেতে পারে না, মাছ মাংস বাদ দিয়ে ওর প্রথম পাতেই মিষ্টি চাই, আর ওটা স্পাইসি খাবার পছন্দ করে, শুধু স্পাইসি খাবার চাই, যেগুলো মেনুতেই নেই। গুড্ডির বাপি নানান কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে, একটাও ছবি তোলা হয়নি, এইবার তাই ধরে দাঁড় করিয়েছি। রাত্রে খাওয়া দাওয়ার পর হঠাৎ করে কাকুর ভীষণ শরীরটা খারাপ হয়ে যায়, হঠাৎ জ্বর চলে আসে। তাই আমরা কাকুকে বাড়িতে পৌঁছে দিতে এসেছি। এবার বাড়ি ফিরবো, অনেকটা রাত হয়ে গেছে। বিয়ে বাড়িতে যেমন আনন্দ করতে হবে, তেমন তো আবার শরীরটারও যত্ন নিতে হবে। এই অনুষ্ঠান এখনও 2-3 দিন, তাই গুড্ডিকে বাড়িতে গিয়ে ওকে একটু ঘুমোতে দেবো, কেননা আবার কালকে এখানে আসতে হবে, নইলে শরীরটা আবার খারাপ করবে। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।